নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব ইঁচড়ের কালিয়া। তাই জন্য ছেলে বাজার থেকে একটা বড় ইঁচড় নিয়ে এসে এই দেখুন দুফালি করে রেখেছি। এই ইঁচড়টা আমি কেটে নেব, কেটে আপনাদেরকে দেখাবো কি করে ইঁচড় কাটতে হয়। ইঁচড়টা কি করে কাটতে হবে, আগে সর্ষের তেল নিতে হবে, সর্ষের তেল হাতে বুলিয়ে নিতে হবে, নিয়ে বটিতে একটু মাখিয়ে দিতে হবে, তারপরে ইঁচড়টা ছাড়াতে হবে, না হলে হাতে এই কষগুলো বসে যাবে। এবার আমি ইঁচড় কাটাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ইঁচড়টা আমার কাটা হয়ে গেছে। এই দেখুন সুন্দর কাটা হয়ে গেছে। এই তেল, সর্ষের তেল দিয়ে আমি পুরো ইঁচড়টা কেটে নিয়েছি। এবার ইঁচড়টা ভালো করে ধুয়ে নেব। এই ইঁচড়ের সঙ্গে আমি 4টে আলু দিয়ে দিচ্ছি। আলুটা ইঁচড়ের সঙ্গে একসঙ্গে কেটে ধুয়ে আমি প্রেসারে একটা সিটি মেরে নেব। তো প্রেসার কুকারে সিটি মারার জন্য আমি বোতলে জল দিয়ে দিচ্ছি, খাবারের জল। এই আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি বলছি, যখন প্রেসার কুকারে সিটি মারবেন না, তাহলে সাদা অংশটা ভালো থাকবে। তাই আমি হলুদ দিয়ে দেবো। হলুদ দিলে তাহলে প্রেসার কুকারটা খারাপ হবে না, কষ বসবে না, তাই জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদটা অবশ্যই দেবেন। আমি প্রেসার কুকারে ঢেলে দিচ্ছি। এবার আমি লবণটা দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো সিটি মারার জন্য। আমি একটা সিটি দেবো, বেশি দেবো না, তাহলে এঁচোড়টা গলে যাবে। এই আমি ঢাকনাটা দিয়ে দিলাম। 15 মিনিটের মতো গ্যাসটা আমার জ্বালানো রয়েছে। এবার 15 মিনিট ঢাকনা থাক, ততক্ষণে আমি এগুলো কেটে নেব। এবার এই দেখুন সিটিটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি শিলনোড়াতে জিরে আদাটা বেটে নেব। এই দেখুন জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি খাবারের জল নিয়ে নেব।
এবার জিরে আদাটা আমার বাটা হয়ে গেছে, আমি বাটাটা তুলে নিচ্ছি। এবার এঁচোড় ভাজার সময় আমি দেখিয়ে দেবো। দেখুন আমার প্রেশার কুকারে সিটিটা হয়ে গেছে। এবার আমি একটু ঢেলে নেবো ঝাঁঝির বাটিতে, জলটা ছেঁকে নেব। এবার আমি কড়াইতে ভাজার সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এঁচোড়ের কালিয়া বানানোর জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। ততক্ষণে গরম হতে হতে আমি বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি একটা ছোট একটা বড় সাইজের টমেটো, এখানে নিয়েছি 4টে পেঁয়াজ, এখানে নিয়েছি চারটে মতো রসুন কোয়া, আর তেজপাতা, 4টে চেরা কাঁচা লঙ্কা, জিরে ফোড়ন, আদা জিরে বাটা, এখানে রেখেছি সর্ষের তেল, আর গরম মশলার গুঁড়ো আমি রেখেছি, পরে দিয়ে দিয়ে দেবো। এইটা আমার লাগবে। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এঁচোড়টা, তেলটা গরম হোক, এঁচোড়টা ভাজবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে এঁচোড়টা দিয়ে দেবো। অবশ্যই আপনারা এঁচোড়টা ভেজে নেবেন, প্রথমে ভেজে নিয়ে রান্না করবেন, তাহলে খেতে খুব টেস্টি হবে। এবার আমি এঁচোড়টা ভেজে নেব। নুন হলুদ তো দেওয়াই আছে। ভালো করে লাল করে এঁচোড়টা ভেজে নেব। এই দেখুন এঁচোড়টা আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এঁচোড়টা ঢেলে নেব। এবার আবার কড়া বসিয়ে দেবো। এই কড়াইতেই আমি তেলটা দিয়ে দেবো। এঁচোড় ভাজার সময় আমি তেল দিয়েছি, তাই জন্য আমি অল্প তেল দেবো, 2 চামচ মতো তেল দিয়ে দেবো। এইবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন অল্প তেল দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে। এবার নাড়াচাড়া করে নেব। জিরেটা যতক্ষণে ভাজা হয়ে যাবে নাড়াচাড়া করতে আছি। দেখুন জিরেটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কোচানো রসুন। আবারও আমি নাড়াচাড়া করে নেব। জাস্ট একটু নাড়াচাড়া করে রসুনটা একটু লাল লাল হয়ে যাবে, তারপরে আমি উপরে পেঁয়াজটা, কুচানো পেঁয়াজটাই দিয়ে দেবো। এ দেখুন রসুনটাও লাল হয়ে এসছে। এবার আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। আবারও পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব।
এবার আমি কুচানো টমেটোটা দিয়ে দেবো। দিয়ে ওর উপরে সামান্য জমার জন্য জমে যাবে মশলাটা, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখে নেব 5 মিনিট পরে। এই দেখুন আমার কি সুন্দর টমেটোর এটা গলে গেছে, আর পেঁয়াজটাও সুন্দর করে ব্রাউন কালার হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা জিরে বাটা, শিলে বাটা মশলা, যা টেস্ট হয়। মশলাটা ভালোভাবে কষানো হলে তবে এঁচোড়টা খেতে খুব সুস্বাদু লাগবে, মাংসকেও ফেলে দিতে হবে। এই আমি জিরে আদা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা হাফ চামচ। হলুদ আমার তো দেয়াই রয়েছে, তাই জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি লবণও দেবো সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে সামান্য চিনি অ্যাড করে দেবো। চিনি দিয়ে দিলাম। এবার আমি মশলার উপরে সামান্য জল দিয়ে দেবো। মশলা কষানোর সময় সবসময় একটু দেবেন জল, জল না দিলে মশলাটা সুন্দর হবে না। এ দেখুন সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও 5 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দেবো। আবারও 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর মশলাটা গা থেকে তেল বেরিয়ে এসছে, মশলাটা দারুণ কষানো হয়ে গেছে। এঁচোড়ের মশলাটা ভালোভাবে কষালে সুন্দর মাংসর চেয়ে খুব খেতে সুস্বাদু হবে। সেই জন্য আমার মশলাটা এই দেখো দারুণ কষানো হয়ে গেছে। এবার আমি উপরে এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টাও খুব সুন্দর ভাজা হয়েছে, পুরো মাংসর মতো। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এঁচোড়টা যেহেতু ভাজা আছে আর বেশি কিছু করতে হবে না। এবার নাড়াচাড়া করে আমি এঁচোড়ে জল দিয়ে দেবো। এঁচোড়ের কালিয়া হবে, তাই জন্য আমি বেশি জল দেব না। এই দেখুন কি সুন্দর হয়ে গেছে, লাল লাল কষা কষা হয়ে গেছে। এবার আমি উপরে জলটা অ্যাড করছি। এই দেখুন এই সামান্য জল দিতে হবে, যেহেতু ফোটার মতো এঁচোড়ে মশলাটা ঢুকে যাবে, তাই সেরকমও জলটা দিতে হবে। এরকম আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি 10 মিনিটের মতো ফোটার জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ফিরে আসছি 10 মিনিট পরে, ঢাকনাটা খুলে দেখে নেব। এই দেখুন এঁচোড়ের কালিয়াটা আমার কি সুন্দর হয়েছে। এর উপরে আমি চেরা কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো গরম মশলা। যেহেতু গোটা গরম মশলা আমি দেইনি, আপনারা চাইলে দিতেও পারেন, আমি গুঁড়ো দেবো বলে তাই গোটা দেইনি। এবার গুঁড়োটা ছড়িয়ে দিলাম। তো এঁচোড়ের কালিয়া কাদের কাদের খেতে ভালো লাগে তারা তারা কমেন্ট করে জানিও। ভালো ভালো ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। এবার আমার কমপ্লিট হয়ে গেছে এঁচোড়ের কালিয়াটা, আমি এবার নামিয়ে নিচ্ছি।
এবার আমি নামিয়ে নিলাম। আজকের মতো এখানেই শেষ, ফিরে আসছি পরের ভিডিওতে।